অটো কার্সের ভিতরে এসেই দেখলাম যে একটা গাড়ি ওয়াশ পলিশ হচ্ছে। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
হ্যাঁ,
পলিশ হচ্ছে, ওয়াশ হচ্ছে একটা গাড়ি, যে গাড়িটা বেশ কয়েকটা ভিডিওতে আমরা দেখছি। এটা কি মানে হচ্ছে বাজারে উঠাচ্ছেন যে মানে অনেক সময় দেখা যায় না যে আমরা বাজারে যখন যাই একটা জিনিস খুব যত্ন সহকারে নিয়ে যাই, এরকম কোনো কিছু?
না না না, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার আসলে স্থান পরিবর্তন করতে হয় না। আমার সাইনবোর্ডের যথেষ্ট পরিমাণ সুনাম আছে মার্কেটে।
জি।
তো মহিফুল অটোকার্স থেকে আজকে অ্যাকচুয়ালি আমরা ডেলিভারির জন্য প্রস্তুত রেখেছি হাভাল 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওয়াশ পলিশ করা হচ্ছে যে গাড়িটা আগের ভিডিওতে দেখাইছি।
এটা ওয়াশ পলিশ করা হচ্ছে। হ্যাঁ, এটা আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা কিন্তু লাস্ট হ্যান্ড ওভার করার আগে একটা জেনারেল সার্ভিসের পরে যে আপনাকে kit polish wash polish kit করে তারপরে আপনাকে বিদায় করে দেব।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে তার মানে লাস্ট স্টেজ।
আচ্ছা,
এই যে এটাকে এখন পলিশ করা হচ্ছে, তোমরা পলিশ করো, এটা পলিশ করা হচ্ছে। এটা পলিশ করার পরে আমরা এটা হ্যান্ড ওভার করব।
সো
ভদ্রলোক ইনি একজন বাংলাদেশের senior IT expert mister Rokonuzzaman.
আচ্ছা,
গত 3 দিন আগে ওনার ছেলেকে নিয়ে এসে গাড়িটা পছন্দ করেছেন।
পছন্দ করছে।
হ্যাঁ, টোকেন মানি দিয়েছেন, আজকে হ্যান্ড ওভার নিচ্ছেন উনি।
আচ্ছা, আজকে ডেলিভারি নিচ্ছেন তো?
জি, আপনার জন্য শরীফ ভাই আরেকটা সুখবর দিচ্ছি আমি।
জি,
আপনার এই গাড়িটা কিন্তু বেশ ভাইরাল, ভেজেল 2017 মডেল, অনেকগুলো ভেজেল আছে।
ভেজেল। জি জি, আপনার তো অনেকগুলো ভেজেল আছে। জি,
হ্যাঁ, এটাও আপনার একটা ভাইরাল ভেজেল। এটা কিন্তু 2017 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, RS package.
হুম,
এই জন্য এটা একটু ব্যতিক্রম ধর্মী গাড়ি। তো এই গাড়িটাও কিন্তু আলহামদুলিল্লাহ আমি টোকেন মানি নিয়েছি।
আচ্ছা, এটাও সোল আউটের।
হ্যাঁ, এটাও আমার ডেলিভারি অপেক্ষায় আছে, এটাও সোল্ড আউট। I mean হয়তো শনিবার বা রোববার দিন আমি এটা হ্যান্ড ওভার করে দেবো। এটা অলরেডি সোল্ড আউট,
আচ্ছা, অলরেডি সোল আউট, তার মানে পাশাপাশি দুইটা গাড়ি সোল আউট।
দুটো গাড়ি। জি
আচ্ছা, এই মুহূর্তে লাইভে আছি মহিফুল অটো কার্সে, যেখানকার গাড়িগুলো মানুষ এক দেখাতেই পছন্দ করে এবং গাড়ি নিয়ে কোনো ধরনের কমপ্লেন নাই। তবে প্রাইস নিয়ে কমপ্লেন থাকলে থাকতে পারে, বাট গাড়ি নিয়ে কোনো কমপ্লেন নাই। তো সেক্ষেত্রে মহিফুল অটো কার্স আপনারাও ভিজিট করতে পারেন। আর লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে, আর Uttara Diabari 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে হচ্ছে Mohiful auto cars. Mohiful auto কার্সে আছি, সাথে আছে মহিফুল অটো কার্স থেকে আমাদের হারুন সাহেব। হারুন ভাইকে আজকে একটু মন খারাপ মনে হচ্ছে কোনো কারণবশত।
না, আলহামদুলিল্লাহ এমনি আমি সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার অ্যাকচুয়ালি পরিবারে আমার ছেলেটা একটু অসুস্থ, ওটাও আলহামদুলিল্লাহ ওভারকাম করেছে। আমি ডাক্তার দেখিয়েছি, ট্রিটমেন্ট চলছে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে আমার ইমিডিয়েট বড় ভাই, মাওলানা মুফতি শামসুল আলম, উনি ব্রেন স্ট্রোক করে বর্তমানে একদম ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের সকলের দোয়া চাই। অটো 360-র মাধ্যমে আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আমরা দোয়া করবো ইনশাল্লাহ।
ডাক্তাররা অ্যাকচুয়ালি আমাকে গত 24 ঘন্টা টাইম দিয়েছিলেন যে উনি হয়তো এর মধ্যেই চলে যাবেন, বিদায় নেবেন।
হুম
আমাকে সব ধরনের প্রস্তুতি রাখার জন্য বলা হয়েছে হসপিটাল কর্তৃপক্ষের কাছ থেকে।
হুম জি,
আসলে চিকিৎসা বিজ্ঞান যেখানে হয়তো শেষ, ওখানেই আল্লাহ পাকের রহমতের শুরু, এমনটা হতে পারে। মোটামুটি 40 ঘন্টা পার হওয়ার পরে, যখন উনি 40 ঘন্টা কমায়, 40 ঘন্টা পার হওয়ার পরে যে হঠাৎ করেই উনি দুইবার শুধু আল্লাহ শব্দ বলে আবারও একই পজিশনে চলে গেছেন।
আচ্ছা, কোমায় ছিল।
তো আমরা এ থেকে একটু আশাবাদী ইনশাল্লাহ হয়তো ওভারকাম করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আজকে যতটুকু আমি জানতে পেরেছি, আজকে হসপিটালে এখন আমি যাইনি, যতটুকু জানতে পেরেছি যে হসপিটালে উনার পায়ে এক ধরনের ইয়ে করলে পাটা টান দেয়, তার মানে বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো সবার কাছে দোয়া চাই অটো 360-র মাধ্যমে। শরীফ ভাই, আপনার যারা সাবস্ক্রাইব ভিউয়ার্স আছেন, জি
জি, আমার যারা ভিউয়ার আছেন, যারা ভালোবাসেন হারুন ভাইকে, যারা ভালোবাসেন autos 360কে, যারা ভালোবাসেন মহিফুল কার্সের গাড়িগুলো, অবশ্যই দোয়া করবেন একটু ওনার বড় ভাইয়ের জন্য। আর এই মুহূর্তে আমরা লাইভে আছি মহিফুল অটো কার্স, আমরা খুব সংক্ষেপে শেষ করবো আজকে। আশা করি কেউ মন খারাপ করবেন না, কারণ বুঝতেই পারছেন আপনারা।
আচ্ছা, আমি একটু জানিয়ে দিচ্ছি, আসলে আপনারা অনেকেই ব্যাংকের বিষয়টা জানতে চান, লোনের বিষয়টা জানতে চান।
জি, ব্যাংকের বিষয়টা অনেকেই জানতে চায়।
আমার নাম্বারটা দেয়া আছে, আপনার ফার্স্ট নাম্বারটাই আমার দেয়া আছে, 016 016476, যেটা, এটা আমার নাম্বার।
জি, প্রথম নাম্বারটাই দেওয়া আছে 016 মেবি।
আপনারা যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো আলাপ করতে পারেন।
জি, ব্যাংক লোন সংক্রান্ত।
ইভেন ব্যাংক লোন সংক্রান্ত না, বিআরটিএ সংক্রান্ত, গাড়ি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমার সাথে আপনারা হ্যাসেল ফ্রি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট একটু ইনফরমেশন করি, তিনটা ক্যাটাগরিতে কিন্তু আমরা ব্যাংক লোন নিয়ে দেখি। এই কথাগুলো অ্যাকচুয়ালি বারবার বলাটা এক ধরনের কি বলে ইয়ে চলে আসে, হ্যাঁ
অনেকে পুরানো ভিউয়ার আছে জানেন, নতুন যারা দেখতেছে তারা কিন্তু জানে না।
না, তারপরে এক ধরনের ইয়ে চলে আসে যে বারবার একই কথা বলছেন কেন।
জি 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 জি
এটার আমি একটা কারণ দর্শাচ্ছি। তিনটা ক্যাটাগরিতে আপনার অ্যাপ্লাই করতে পারবেন, স্যালারিড পারসন, ল্যান্ডলর্ড আর হচ্ছে গিয়ে আপনার বিজনেসম্যান।
হুম জি
তো প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগে আমরা জানিয়ে দিব। এখন হচ্ছে দয়া করে আপনারা কেউ ব্যাংকে লোনের আবেদন করতে যে আপনাদের যে ইনফরমেশনগুলো, সঠিক ইনফরমেশনগুলো থেকে দেয়া থেকে বিরত থাকবেন না, আপনারা কোনো কিছু হাইড করবেন না। গত এক সপ্তাহে আমি তিনটা ফাইল লোনের জন্য, স্যাংশনের জন্য অ্যাপ্লাই করেছি। এর মধ্যে একটা যদি বলি, চট্টগ্রামে একটা ফাইল আমি বললাম ভাই লাইভে আছেন, ওনার কিছু ভুল ইনফরমেশনের দরুন আমি কিন্তু লোনের জন্য ইয়ে করতে পারিনি, বরঞ্চ আমি আর্থিকভাবে লুজার হয়েছি, আর্থিক সম্মুখীন হয়েছি।
জি, আচ্ছা আচ্ছা, আপনারও কিছুটা লস হয়েছে।
তারপরে জি, তারপরে আপনার সিলেটের এক ভদ্রলোক, উনিও একটা বেকারি মালিক, বড় বেকারি মানে শিল্পের মালিক, তো উনিও আমাকে কিছু ইনফরমেশন ভুল দিয়েছেন। আরেক ভদ্রলোক Uttara র, ওনার সিবিআই রিপোর্ট খারাপ আসছে, উনি চাঁদাবাজি করতেন, এ দোষটা কি আমার?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য ওনার লোন হয়নি। তো আমি কেন সাফারার হতে যাব ভাই আপনাকে হেল্প করতে যে?
জি,
তো দুঃখিত, আমি আসলে বলতে চাচ্ছি না, আপনারা অবশ্যই কিন্তু সঠিক তথ্যটা দেবেন, অ্যাটলিস্ট আমাকে আপনি খুলে বলেন, আমি চেষ্টা করব, আমি লোকজন ধরে হোক যেভাবে হোক আমি চেষ্টা করব আপনাদের এই বিষয়টাকে গুছিয়ে আনার জন্য।
ব্যাংক ইনফরমেশনটা অবশ্য ভুল ভাল দেওয়া যাবে না। আচ্ছা, সো লাইভে আমরা প্রথমে কিছু গাড়ি দেখাই, যে গাড়িগুলো আছে।
তো জি,
তো
আমি ভাই আপনাকে দু একদিনের মধ্যে আপনার ভিউয়ার্সদের বলেন বা গাড়ি ইউজার যারা বলেন তাদের জন্য একটা ডিফারেন্ট একটা জিনিস বলি।
বেশ সুন্দর একটা গাড়ি প্রথমে হাত দিচ্ছেন,
এটা ডিসপ্লেটা আরে দেওয়া হয়নি না,
একুয়া গাড়ি। ভাই এটার ভিতরটা তো ভাই সেই লেভেলের অস্থির ভাই। একুয়ার মধ্যে প্রথম একটা গাড়ি দেখলাম এত সুন্দর,
এটা ভাই আরএস প্যাকেজের একটা জিএস প্যাকেজের অ্যাকোয়া।
জিএস প্যাকেজের। আচ্ছা, জিএস প্যাকেজের একুয়া।
এটা হচ্ছে গিয়ে 2015 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তাই না?
জি, আচ্ছা, 15-17 GS package.
17-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, আমি শরীফ ভাই বিশ্বাস করবেন না, এই গাড়িটা আনার পরে আমি টেস্ট ড্রাইভে গেছি, ওয়াশ পলিশ করার আগে আমি কিন্তু ভিডিওটা করে রাখছি, এটা একটু মানে এডিটিং এর অপেক্ষা আছে, আমি আপনাদেরকে দেখাবো, সবাইকে দেখাবো।
জি, আচ্ছা আচ্ছা,
আমি এটা 23.5 পর্যন্ত পাইছি ভাই মাইলেজ, শ্যামলী থেকে।
মাইলেজ সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াসলি, শ্যামলী থেকে Diabari দিয়ে আমি ঢুকছি, এটা আনতে আমি 23.5 পাইছি এবং এটা আমার কাছে নোট করা আছে, এটা আমি ভিডিওতে প্রকাশ করবো দু একদিনের মধ্যে, এডিটিং এর অপেক্ষায় আছি।
আচ্ছা আচ্ছা,
তো আমি যে ওই যে আপনি বলেন আমাকে একটু কটাক্ষ করে তেল ছাড়া গাড়ি চলে, আমি বলি এই যে তার উদাহরণ, এখন কি বলবেন বলেন।
আচ্ছা, তেল ছাড়া গাড়ি চলে, তার মানে হচ্ছে এটাই।
2015-র জিএস প্যাকেজের এই অ্যাকোয়া হাইব্রিড।
ইঞ্জিন দেখাবেন তাই তো?
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখিয়ে দিচ্ছি কি কন্ডিশন আছে।
ইঞ্জিন দেখাতে চাচ্ছেন? আচ্ছা, ইঞ্জিনটা তো সেই লেভেলের ইঞ্জিন।
ইভেন এই যে প্রত্যেকটা লাইট কিন্তু আপনি যে দেখেন কইটো, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল, মার্শাল অরিজিনাল। এই যে হিট প্রুফ, এটাও অরিজিনাল ভাই।
এই আপনার বোনাটের ম্যাটটা হিটপ্রুফ ম্যাট, আচ্ছা অরিজিনাল ম্যাট আছে।
জি বারোটা, হ্যাঁ। তারপরে ওর কাপড়,
এবং ইঞ্জিনটা তো খুব অসাধারণ লুক, মানে দেখে মনে হবে যে রিকন্ডিশন শোরুমে আছে গাড়িটা।
হ্যাঁ। আর ব্যাটারি কন্ডিশন তো আমি আপনাকে বললাম যে আমি 23.5 পাচ্ছি। আপনি স্টার্ট করলেও বুঝতে পারবেন যে কত সময় নিচ্ছে, কতক্ষণ পরে যে ইয়ে হচ্ছে।
আর গাড়ির কালার থেকে শুরু করে ভাই মাশাআল্লাহ এত সুন্দর একটা গাড়ি যেটা কল্পনা করা যাবে না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি। উত্তরখান থেকে শামীম ভাই, শামীম ভাইয়ের একটা গিফট আছে, তো উনি গিফটটা নিচ্ছে না, উনি বলছে যে আমার কাছে এসে নিবে, যার কারণে আমি রেখে দিছি।
ও সাহেব পাবেন না,
আর পাশাপাশি উনি হচ্ছে ঠিকানা দিলে অবশ্য পাঠিয়ে দিতাম উনি যদি না আসতে চায়।
21, আচ্ছা আচ্ছা, 17 মডেল 21 রেজিস্ট্রেশন।
আর একুটা মডেল রেজিস্ট্রেশন প্রাইস যদি একটু বলেন।
একুয়াটার মডেল হচ্ছে গিয়ে 17, রেজিস্ট্রেশন 2021, এবং এটার আমরা প্রাইস দিয়েছি 15,70,000 টাকা।
15,70,000, কথা বলার সুযোগ থাকবে।
15,70,000 টাকা। জি,
15,70,000 কথা বলার সুযোগ থাকবে। Push start, projection headlight, fog light, মানে A to Z full complete.
গাড়ি ফুল কমপ্লিট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। আপনি উপরন্তু বাড়তি হিসাবে এই যে এই বাম্পারটা পাচ্ছেন, হ্যাঁ, স্টিলের যে আছে যে বাম্পারটা আছে, সিট কাভার নাই, অরিজিনাল কিন্তু ভাই।
বাম্পারটা থাকবে। আচ্ছা আচ্ছা, একটা বাম্পার ফ্রি দিচ্ছেন। সিট কভার আছে নাকি? আচ্ছা, অরিজিনাল সিট, হ্যাঁ দেখাই যাচ্ছে,
হ্যাঁ, এবং ইন্টেরিয়রের সাথে আপনি দেখেন কত চমৎকার একটা, মানে হ্যাঁ,
মানে ড্যাশবোর্ডের সাথে ম্যাচিং, ড্যাশবোর্ডের সাথে ম্যাচিং কিন্তু সিট, এবং ড্যাশবোর্ডটা খুব সুন্দর, মানে অসাধারণ একটা গাড়ি, একুয়ার মধ্যে খুব সুন্দর একটা গাড়ি।
বলো যে একটু লাইভে আছে, একটু পরে কথা বলতেছি।
তো সেই ক্ষেত্রে আপনারা গাড়িটা নিতে পারেন বা দেখতে পারেন, মহিফুল অটো কার্সে পাবেন। এবং আমরা হুন্ডা গ্রেস নিয়ে একটু কথা বলি, যদি হুন্ডা গ্রেস আছে এবং পাশাপাশি আছে অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে আপনার কাছে, সিএইচআর থেকে শুরু করে মানে মোটামুটি।
জি জি জি, আমার কাছে সিএইচআর, প্রিমিও, গ্রেস, তারপরে জিপ তো ভরাই আছে, সিএইচআর দুটো আছে, আপনার রেড ওয়াইন আছে, টুটন আছে, তারপরে এক্সট্রেইল আছে, নিউ শেপ, ওল্ড শেপ, নোহা আছে আমার কাছে, তেলের আছে, হাইব্রিড আছে, তারপরে অ্যাকোয়াও কিন্তু 3টা 4টা ইউনিট আমার কাছে আছে, ওল্ড শেপের একটা আপনার হ্যারিয়ার, তারপরে প্রিমিও আছে, এফইএক্স প্যাকেজের 3টা গাড়ি, এফইএক্স এর 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এফইএক্স 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এফইএক্স 15 মডেল, 17 রেজিস্ট্রেশন, এবং মানে প্রত্যেকটা গাড়ি আনবিলেবল, মানে ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আছে।
জি, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, আপনি যে গাড়িটার পাশে আছেন এটা হচ্ছে সিআরবি।
সিআরভি, এটা হচ্ছে সিআরভি।
সিআরবি। আর আমার গিফটের বিষয়ে একটু আলোচনা করি না, কারণ আমার ভিউয়ার যারা আছেন তারা কিন্তু অনেকে গিফট পেয়ে গেছেন, অনেকে ভিডিও পাঠিয়ে দিচ্ছেন।
জি জি জি,
আবার এখন একজনে কমেন্ট করেছে যে আমি গিফট আপনার পেয়েছি, যিনি সৌদি আরব প্রবাসী, সো উনিও ফটো পাঠিয়ে দিছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি জি,
তো আপনারা যারা লাইভে আছেন লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন, autos 360, আশা করি আপনিও গিফট পাবেন। এবং যার পয়েন্ট সবচেয়ে বেশি হবে ফেসবুকে সেই পাবেন উইনার, সে হবেন উইনার। আর ইউটিউবে যারা আছেন অবশ্যই বেশি বেশি কমেন্ট থাকতে হবে, কমিউনিটি হবে। নেক্সট হচ্ছে আমরা আছি এই মুহূর্তে মহিফুল অটো কার্সে। আর নতুন গাড়ি কি আসছে আসলে?
নতুন গাড়ি আমার কাছে এটাই আজকে এসছে, এই সপ্তাহে আমার কাছে আর দুটো সোল্ড আউট করেছি।
একু আসছে, আর দুইটা সোল আউট। আর এসআই প্যাকেজ নাকি ওটা নোয়াটা জিএস প্যাকেজের একটা নোয়া গাড়ি আছে, এবং আছে প্রিমিও এলিয়ন থেকে শুরু করে অনেক গাড়ি আছে, যেটা আমি আগেই বলেছি যে হারুন ভাই একটু আপনার হচ্ছে মানসিক সমস্যার কারণে, যেহেতু উনি একটু ওনার বড় ভাই অসুস্থ, যার কারণে আমরা লাইভটা খুব সংক্ষেপে শেষ করব।
ওটা জিএস প্যাকেজ, জিএস প্যাকেজ। আসলে আমরা যদি, জি
আশা করি কেউ কষ্ট পাবেন না। এবং কি গাড়ি চান মহিফুল অটো কাছ থেকে অবশ্যই ফোন করবেন।
আচ্ছা, আমি তার ফাঁকে আপনাকে একটু মানে কি বলে রিকন্ডিশন দুটো গাড়ি দেখাই। রিকন্ডিশন এই জন্য বললাম যে লুক লাইক রিকন্ডিশন, গাড়ি কন্ডিশন এমনটা আছে।
রিকন্ডিশন মানে বাংলাদেশি রিকন্ডিশন,
প্রিমিয়াম এফএক্স প্যাকেজ, এটা কিন্তু 2016 মডেল এবং 21-এর রেজিস্ট্রেশন।
ভেতরটা দেখলেই তো শান্তি ভাই, ভেতরটা যে এত সুন্দর এই গাড়ির।
জি জি, এটা কিন্তু আপনার ফুল লোডেড। এই যে আমরা দেখতে পাচ্ছেন আপনার গুডি ফ্যাব্রিক্স, তারপরে হচ্ছে আপনার এই যে সিট পাওয়ার আছে, তারপরে ক্রুজ কন্ট্রোল আছে, তারপরে এই যে কি আইডল স্টপ আছে।
জি
এবং এইটা জাস্ট 10-12 দিন আগে আপনার সিএনজিতে মানে রূপান্তর করা হয়েছে। এর আগে তেলেই ছিল, সিএনজি করা আছে 80 লিটার নাভানা থেকে। পেপারসটাও কিন্তু আপনার 26 সাল পর্যন্ত আপডেট আছে।
26 সাল পর্যন্ত আপডেট আছে।
জি, মডেল 16, রেজিস্ট্রেশন 2021, এটা হচ্ছে প্রিমিয়াম ওল্ড শেপ।
আচ্ছা,
এই গাড়িটা কিন্তু আমরা প্রাইস দিয়েছি আপনার 30,50,000 টাকা।
30 লাখ 50।
অবশ্যই কথা বলার সুযোগ আছে, কম বেশ করা যাবে।
আপনার কাছে যেহেতু অনেকগুলো হুন্ডা ভিজেল আছে আরএস প্যাকেজের, কেমন বাজেট থেকে কেমন বাজেটের গাড়িগুলো আছে?
আরএস প্যাকেজ বর্তমানে মানে সোল্ড আউট হয়ে গেছে যেটা, ওটা ছাড়া আমার কাছে আরএস প্যাকেজ আপনার আস্কিং প্রাইস যদি বলি তাহলে 21.5 থেকে শুরু করে 26 পর্যন্ত আছে।
আচ্ছা, মোটামুটি কয়েকটা আছে।
জি,
সো আর পাশাপাশি আছে নিশান এক্সট্রেইল অনেকগুলো ওল্ড শেপ নিউ শেপ মিলে। আর আরেকটু দেখা দিই আমি আপনাদেরকে গাড়িগুলো কি কি গাড়ি আছে এবং আপনারা কোন গাড়ি কিনতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আর সরাসরি চলে আসতে পারেন মহিফুল অটো কার্সে। এই যে গাড়িগুলো আপনারা দেখতেছেন প্রত্যেকটা গাড়ি ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশনের গাড়ি। যারা বিভিন্ন মডেলের অর্থাৎ টয়োটা থেকে শুরু করে হুন্ডা ব্র্যান্ড পর্যন্ত যে গাড়িগুলো চাচ্ছেন সব ধরনের গাড়ি আছে মহিফুল অটো কার্সে। এবং নিশান এক্সট্রেইল থেকে শুরু করে ওইটা কি প্যাকেজের নোয়া গাড়ি, জিএস প্যাকেজের নোয়া গাড়ি, জিএস প্যাকেজের নোয়া পর্যন্ত আছে।
নোয়া গাড়িটা হচ্ছে জিএস প্যাকেজ।
সো আর কোনো গাড়ি দেখাবেন কি আজকে লাইভে?
এই মুহূর্তে অ্যাকচুয়ালি আপনাদের যে গাড়িগুলোর ডিমান্ড বেশি, রিকোয়ারমেন্ট বেশি,
সিআরবির কথা বলছে এক ভাই, ভাই সিআরবিটার দাম কত?
সিআরভিটা হচ্ছে আমার 2013 মডেল।
হোন্ডা সিভিক আছে নাকি?
না, সিভিক নেই এই মুহূর্তে, সিভিক নেই।
হ্যাঁ,
2013-র সিআরভি, এটা হচ্ছে রেজিস্ট্রেশন আপনার 2017-তে। এটার আমরা প্রাইস দিয়েছি আপনার 32 লাখ, সরি 26 লাখ টাকা।
26।
জি, 26।
আর সিভিক নাই এই মুহূর্তে।
সিভিক এই মুহূর্তে নাই। আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন, আমরা কালেক্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা কিন্তু একদিনে মালিকানা দিয়ে থাকি, বরাবরই বলছি, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে তারপরে আমাদের সাথে দামের বিষয়টা ফাইনাল করে আপনি গাড়ি নিতে পারবেন।
আর আচ্ছা, আরএস প্যাকেজের আপনার হচ্ছে
জিএস প্যাকেজ।
জিএস প্যাকেজের যে নোয়া গাড়িটা আছে, এই গাড়িটা একটু না দেখাইলে নয় আসলে। যারা নোয়া গাড়ি পছন্দ করেন বা নোয়া গাড়ি কিনতে চান তারা যদি এই ধরনের একটা গাড়ি দেখেন আমার মনে হয় পছন্দ হবে এক দেখাতেই।
আসসালামু আলাইকুম ভাই।
এটা কি তেলে বা সিএনজি এলপিজি কোনো কিছু করা আছে?
ওয়ালাইকুম আসসালাম। এটা তেলের।
তেলের গাড়ি, তেলের গাড়ি এবং জিএস প্যাকেজ।
জি আলহামদুলিল্লাহ।
এই যে আমরা গাড়িটা দেখতেছি, মানে প্রত্যেকটা জায়গায় লোগো আছে জিএস।
আমি একটু লাইভে আছি, আমি একটু শেষ করি। হ্যাঁ,
এবং ভিতরের কথা যদি বলি, ভিতরে যে অপশনগুলো আছে, ভিতরে কিন্তু খুব নিখুঁত এবং সুন্দর একটা গাড়ি।
যারা নোয়া গাড়ি চাচ্ছেন মোটামুটি ভালো মানের, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। সানরুফ মুনরুফ সহ আছে কিন্তু গাড়িটা,
সানরুফ আছে, এটা কিন্তু ওয়ান ডোর পাওয়ার এবং মানে স্পেশাল ভার্সনই হচ্ছে গিয়ে এই জিএস প্যাকেজ।
জিএস প্যাকেজ।
জি,
এই এত সুন্দর গাড়িটা যারা পাবেন, আসলে সব ভালো গাড়ি সব সময় সব জায়গায় পাবেন না, কিন্তু এই যে গাড়িটা মানে পুরো নিখুঁত একটা গাড়ি, নোয়া গাড়ির মধ্যে খুবই স্পেশাল একটা গাড়ি। গাড়িটা চাইলে আপনারা দেখতে পারেন এবং গাড়িটা পাবেন মহিফুল অটো কার্সে।
7 সিটার তো আপনাদের এই মুহূর্তে প্রয়োজন, ফেব্রুয়ারির আগে তো আপনারা 7 সিটার খুঁজতেছেন, তাই না?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
7 সিটার আপনাদের লাগবে, তো অবশ্যই দেখতে পারেন। আমার কাছে কিন্তু নোহা আছে, হাইব্রিড নন হাইব্রিড আছে, তারপর 7 সিটার আমার কাছে জিপও আছে বেশ কিছু।
আচ্ছা, নোয়াটা কেমন বাজেটে দিচ্ছেন আর মডেল কত নোয়াটা?
এক্সট্রিল আপনার কোনটা? নোয়া, এটা যেটা হাইব্রিড, এটা হচ্ছে 16 মডেল, 22 রেজিস্ট্রেশন, জিএস প্যাকেজটা, এটা আমরা আপনার দাম দিয়েছি 28 লাখ টাকা।
না, যেটা আমরা দেখলাম জিএস প্যাকেজ 28।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, কিছু কম বেশ করা যাবে, পেপার আপডেট আছে।
আচ্ছা, পাশে হচ্ছে ব্ল্যাক কালারেরটা, এটা হাইব্রিড।
আর এটা হচ্ছে হাইব্রিড, এই যে স্মার্ট কার্ড দিয়ে আছে আপনার, এটা কিন্তু 45,000 কিলোমিটার রান করেছে, 16 মডেল এবং 22 রেজিস্ট্রেশন, 26-27 পর্যন্ত পেপার আপডেট আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 24 লাখ টাকা।
24।
জি,
আর এই যে আরএস প্যাকেজের যেটা
আরএস প্যাকেজের এই গাড়িটা আমাকে আপনি দিতে পারবেন, এটা 19-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে গিয়ে আমাকে আপনি, আমরা আস্কিং প্রাইস দিয়েছি 21.5।
21.5। ব্ল্যাক কালারের নিশান এক্সট্রেইলটা একটু দেখাই আমরা। এই হচ্ছে ব্ল্যাক কালারের নিশান এক্সট্রেইল 18 মডেল, সিট কভার নেই।
জি, এটা হচ্ছে 18 মডেল,
গাড়িটা অসাধারণ একটা গাড়ি। যারা মানে ভালো মানের একটা নিশান এক্সট্রেইল চাচ্ছেন, মহিফুল অটো কার্স তারা ভিজিট করবেন, তাহলে কোনো না কোনো একটা গাড়ি আপনার আশা করি পছন্দ হবে। মানে প্রত্যেকটা গাড়ি আপনারা দেখলে মনে হবে এটা বাদ দিয়ে ওইটা দেখি, ওইটা বাদ দিয়ে ওইটা দেখি। তো এই হচ্ছে অবস্থা মহিফুল অটো কার্সের। আমাদের ইলেকট্রিসিটি চলে গেছে, অর্থাৎ কারেন্ট চলে গেছে, তো অন্ধকার হয়ে গেছে কিছুটা।
গাড়ি চলে গেছে।
তো আপনাদের বুঝতে হয়তো অনেকেই সমস্যা হচ্ছে। আমরা বাইরের গাড়িগুলো দেখাই। আর প্রাইসটা কেমন দেবেন, কোনটার প্রাইস কেমন দেবেন? এই যে একটা আমরা দেখতেছি হাইব্রিড, হ্যাঁ
আচ্ছা, হাইব্রিড আরো আছে ভাই, একুয়া আছে,
জি জি জি, এটার প্রাইসটা কেমন দেবেন আর পিছনের প্রাইসটা কেমন দেবেন?
একুয়া আছে একটা। এটা হচ্ছে 16-র নিশান এক্সট্রিল 16-র মডেল, এইটার প্রাইস দিয়েছি আমরা 31 লাখ টাকা।
জি, আর পিছনে যে ব্ল্যাকটা দেখলাম
পিছনে যেটা ওটা পড়বে, ওটাও 30.5।
30.5। আমরা একুয়া গাড়িটা দেখলাম।
ওটা কিন্তু মডেল 18, এটা 16।
একুয়া গাড়িটা এই মুহূর্তে বাইরের থেকে আসছে।
জি,
তো গাড়িটা নিয়ে যদি আমি কথা বলি, যে যারা একুয়া লাভার আছেন, একুয়া গাড়ি কিনতে চান, মানে প্রত্যেকটা গাড়ি, এই যে একুয়াটা যদি একটু দেখাই, এই যে সামনের লুকটা যদি একটু দেখাই, মানে কি লেভেলের গাড়ি ভাই, কি অসাধারণ একুয়া গাড়িগুলো। মানে
এটা হচ্ছে ভাই অ্যাকোয়া জি 2017 মডেল এবং 22-এর রেজিস্ট্রেশন। এটাও কিন্তু আপনার
এই গাড়িগুলো পান কই ভাই, এগুলো কোত্থেকে আনেন আপনারা?
<laughs> আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহমতে আর কি আমরা কালেক্ট করতে পারি, চেষ্টা করি।
হ্যাঁ,
এটাও কিন্তু আপনার 26-27 পর্যন্ত পেপার আপডেট পাচ্ছেন এবং 48,200 প্লাস কিলোমিটার রান করেছে।
আচ্ছা আচ্ছা,
সবার প্রতি একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ থাকবে, আমরা গাড়ি ব্যবসায়ীরা ভালো না, এটা আপনারা বলে থাকেন।
আবুল কালাম ভাই, হাইস গাড়ি আছে 21-এর মডেল? না, হাইস গাড়ি নাই।
না কালাম ভাই, হায়েস্ট পাচ্ছি না, লং টাইম হায়েস্ট পাচ্ছি না। পাইলে আপনারা অবশ্যই নজর রাখবেন, অটো 360-র সাথে যোগাযোগ করবেন, আমরা পেলে জানিয়ে দেব।
আচ্ছা
আর যেটা বলছিলাম, একটা জিনিস কখনো আমাদের শোরুমে এসে আমাদেরকে জিজ্ঞেস করবেন না, কোনো সেলসম্যানকে জিজ্ঞেস করবেন না, শোরুমের কোনো লোককে জিজ্ঞেস করবেন না যে মিথ্যে বলতে চায় না, জিজ্ঞেস করবেন না ভাই গাড়িটার মাইলেজ কত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে যেটা লেখা আছে শুধুমাত্র এটাই আপনাকে বিশ্বাস করতে হবে, ভিতরের আর কিছু আমি জানি না।
আচ্ছা
যে কোনো গাড়ি অবশ্যই 90% গাড়িতেই কিন্তু টেম্পার করা হয়ে থাকে। আর এটা এত একটা ইজি ব্যাপার, সেটা হচ্ছে বাটন মোবাইলের কাভার চেঞ্জ করা যত সহজ, এটা টেম্পার করা অতটাই সহজ।
আচ্ছা,
সো এই জিনিসটা জেনে আপনারা আমাদেরকে দিয়ে, মানে আমাদের মুখ দিয়ে মিথ্যা কথা বলা বের করবেন।
ইনশাল্লাহ। বিষয়টা হচ্ছে যে আসলে মাইলেজ টেম্পারিং আর মাইলেজ, অরিজিনাল মাইলেজ, এটা হচ্ছে কম মাইলেজ দেখে একটু সান্ত্বনা পাওয়া যায়, মাইলেজটা কম আছে আসলে যে,
ডিফার কিন্তু কিছু না ভাই, অ্যাকচুয়ালি গাড়ির যে বিষয়গুলো দেখার, হ্যাঁ ওটা দেখতে হবে।
হ্যাঁ ওইটা কিন্তু দেখতে হবে, ইম্পর্টেন্ট হচ্ছে ওইটা।
ইম্পর্টেন্ট কি জিনিস, আমার ইঞ্জিন, চেসিস, গিয়ার, suspension, এসি, মানে মেজর যেগুলো বেশি খরচ ওগুলো আমরা দেখি।
চেসিস, হ্যাঁ, টায়ার অ্যালয় ঠিক আছে কিনা। জি জি, আপনি
আমি চেসিসে খোলা কাটা থাকলে, ঝালাই থাকলে কিন্তু আমি গাড়ি নেব না।
তো যাই হোক আমরা
তারপরে ইঞ্জিন গিয়ার বক্সে কোনো প্রবলেম থাকলে আমি গাড়ি নেব না। এভাবে আমি গাড়ি কিন্তু 25টা ভাগে ডিভাইডেড করে অ্যানালাইজ করে, আমি একটু লাইভে আছি, 25টা ভাগে ডিভাইডেড করে অ্যানালাইজ করে তারপরে আমরা গাড়ি হ্যান্ড ওভার করি।
ওকে, তো যাই হোক মহিফুল অটো কার্সের লাইভে ছিলাম, যেহেতু ইলেকট্রিসিটি চলে গেছে, কারেন্ট যাওয়ার কারণে আমরা ভিতরে গাড়িগুলো দেখাইতে পারবো না আপনাদেরকে, আর অন্ধকার হয়ে গেছে। এবং আমরা এই মুহূর্তে মহিফুল অটো কার্সের সামনে অর্থাৎ বাইরে আছি। এই দিকটা হচ্ছে মেট্রো স্টেশন, আর এই দিকটা হচ্ছে 2 নম্বর ব্রিজ, Diabari 2 নম্বর ব্রিজ। এর মাঝখানে হচ্ছে Mohiful auto cars. Mohiful auto cars থেকে যে গাড়িগুলো আপনারা দেখেছেন, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন এবং আপনার পছন্দের গাড়ি কি এ বিষয়ে কথা বলবেন। আর আমার অটো 360-র ভিউয়ার যারা আছেন, যারা অটো 360কে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, হারুন ভাইকে ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই অটো 360-তে গিফট পাবেন এবং গিফট পান যারা বেশি বেশি শেয়ার করেন লাইভ অটো 360-র।
আপাতত টি শার্টের উপর দিয়ে যাচ্ছে, সামনে কিন্তু ঈদের সিজন আসতেছে, তখন আর এই গিফটে চলবে না, তখন আমরা অন্য কিছুতে যাব।
অন্য কিছু থাকলে থাকতে পারে
আরেকটা জিনিস, ভাই কিন্তু একতরফা চোখে দেখছে, ভাইয়ের কি আপনার মানে লেডি ভিউয়ার নেই? ওনাদের জন্য উনি কি শুধু টি শার্ট দিবেন?
না, লেডি ভিউয়ার এখন পর্যন্ত কমপ্লেন করে নাই।
ভাইদের জন্য
আর আমার ভিউয়ার যারা আছে এটা আপনি জানেন না হয়তোবা,
কোনো ভিউয়াররা সোচা না, এই জন্য আপনাকে কমপ্লেন করে নাই, কিন্তু আপনার উচিত ওনাদের জন্য একটা করে থ্রি পিস রাখা, পাকিস্তানি থ্রি পিস দিবেন গিফট, আর ছেলেদের জন্য পাঞ্জাবি।
না আমার, না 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 না, আমার ভিউয়ার ভাই আমি বলি, আমার ভিউয়ার 90% হচ্ছে ছেলে ভিউয়ার, 90%।
হ্যাঁ, আর 10% আছে না?
10% যারা আছে তারা মানে কোন জায়গায় পড়ে আছে তার কোনো ঠিক ঠিকানা নাই।
আচ্ছা আচ্ছা।
তো যার কারণে আমার ছেলে ভিউয়ারদেরকে নিয়ে বেশি কথা বলতে হয়। সো ভালো থাকবেন। আজকে লাইভে খন্দকার শরীফ, সাথে ছিল মোটর 360 থেকে, সাথে ছিল হারুন ভাই মহিফুল অটো কার্স থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।